আজকের বাজার নিয়ে আপনাদের সাথে জরুরি বার্তা, খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা একটু সময় নিয়ে ঠান্ডা মাথায় আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। তাহলে মার্কেট সম্পর্কে আপনি ইন ডেপথে মার্কেটে কি হতে যাচ্ছে, কি হতে পারে, আপনার এখন কি করণীয়, কোন টাইপের স্টকে আপনার থাকা উচিত বর্তমানে, সেই বিষয়গুলো সুন্দর মতো ধরতে পারবেন এবং বুঝতে পারবেন। আসলে আজকের বাজারটা যেরকম হয়েছে, আমি সর্বপ্রথম বাজারে যারা মার্কেট মেকার আছে এদেরকে ধন্যবাদ দিব। তারা বাজারটাকে তাদের স্বার্থে অনেক সময় বাঁচানোর চেষ্টা করে। তো মার্কেট মেকাররা আজকে যেভাবে বাজারটা সাপোর্ট দিয়েছে, আমি খুবই খুবই খুশি হয়েছি এবং তাদের আচরণটা খুবই প্রফেশনাল ছিল। তারা আজকে বাজারটাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিয়েছে। কিভাবে সাপোর্ট দিয়েছে সেটা আপনারা অলরেডি জানেন। কিছু ফান্ডামেন্টাল স্টকের প্রাইসটা ধরে রেখে এবং প্রাইসটা গেইন করে পুরো ইন্ডেক্সটাকে বেশ ভালো সাপোর্ট দিয়েছে। 40-42 পয়েন্ট পর্যন্ত কারেকশন হয়ে গিয়েছিল, শেষ পর্যন্ত 13.97-এ এসে ঠেকাইছে মাইনাসে। এটা খুবই ভালো লাগছে আমার। তারা আসলে তাদের নিজের স্বার্থে হোক বা বাজারের স্বার্থে হোক আজকে যেটাই করেছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন না করে আমি পারলাম না। হ্যাঁ, বাজারে অনেক সময় তারা ম্যানিপুলেশন করে, অনেক সময় আমাদেরকে শেয়ার ধরিয়ে দেয়, সেটা আমাদের ভুল থাকে, এটা তাদের ভুল না। তারা তো বাজারে মানি মেক করতে আসে, তারা তো বাজার থেকে মানি মেক করবেই। এখন আপনি যদি ভুল টাইমে ভুল জায়গায় এন্ট্রি নিয়ে বসে থাকেন, তাদের সাথে না চলে তারা বের হচ্ছে, আপনি যদি সেটা না বুঝতে পারেন তাহলে আপনি তো ধরা খাবেনই, এটাই স্বাভাবিক। এখন একটা শেয়ার 20 টাকার থেকে 40 টাকায় গেছে, তখন আপনি যা এন্ট্রি নিচ্ছেন, তো ওই সময়টাতে তারা বের হচ্ছে, তারা তো বাজারে মানি মেক করবে, তারা তো প্রফিট করতে আসছে, তারা লস করতে আসে নাই। তো তাদেরকে দোষ দিয়ে তো লাভ নাই। অনেকেই আমার এই কথাতে কাউন্টার দিবেন, কিন্তু বাস্তবতা এটাই ভাই, বাস্তব জিনিস আমাকে বলতেই হবে। এটা আপনাদের ভুল, আপনারা ভুল জায়গায় এন্ট্রি নেন। আমি বারবার করে বলি, আপনারা সবসময় বটম রেঞ্জে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন। আপনারা উপরে যে একটা স্টক পিক পয়েন্ট আছে সেইখানে যে এন্ট্রি নিচ্ছেন, হ্যাঁ আপনি নেন, যদি টেকনিক্যালটা সুন্দর মতো আপনি জানতে পারেন, বুঝতে পারেন, স্টপ লসটা আপনি ঠিক মতো মেনটেন করতে পারেন, তখন আপনি নিতে পারেন। বাট আপনি স্টপ লসও জানেন না, টেকনিক্যাল অ্যানালাইসিসও জানেন না, আপনি যে 20 টাকার সাথে 40 টাকায় যা এন্ট্রি নিচ্ছেন, তাহলে তো আপনি ধরা খাবেন। আবার সে তো 20 টাকায় চলে আসবে। মিডল্যান্ড ব্যাংক, AIL কী করতেছে এগুলা? সো আপনাদেরকে এই বিষয়ে স্কিল হইতে হবে। যাই হোক, আজকের বাজারটা বেশ সুন্দর মতো তারা সাপোর্ট দিয়েছে এবং বাজারটা খুবই খুবই আশাস্বরূপ বাজার হয়েছে আজকে। আমি যেটা বলবো এটা খুব সুন্দর ভালো দিক এবং পজিটিভ দিক। কিন্তু গত ভিডিওতে আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছিলাম, কিছু কিছু মানুষ সেইখানে এসে আমাকে কাউন্টার দিছে। তো আমি ওইখানে কি বলেছিলাম, কি বার্তা দিয়েছিলাম তারা না বুঝে না জেনেই হুদাই লাফাই লাফাই করছে। যাই হোক, চলেন আমি আপনাদেরকে একটু দেখাই যে গত বৃহস্পতিবারে যে ভিডিওটা আপনাদেরকে আমি উপহার দিয়েছিলাম সেইখানে আপনাদের জন্য কি বার্তা ছিল।
তো টেক্সটাইলের জন্য আপনাদের ওই পরামর্শ যদি থাকে তাহলে বের হওয়ার সুযোগ খুঁজতে হবে। এই তো গেল টেক্সটাইল। টেক্সটাইলের কারণে অবশ্যই অবশ্যই বাজারে ইম্প্যাক্ট পড়বে, এতে কোনো সন্দেহ নাই। তবে আপনারা প্যানিক হবেন না, যাদের হাতে টেক্সটাইল নাই তারা কোনো প্যানিক হবেন না। আপনার হাতে যেটা আছে টেক্সটাইল বাদ দিয়ে সেইটা হোল্ড করে বসে থাকেন, দেখবেন ভালো ভালো করবে। এবং সুযোগ খুঁজেন, সেই জায়গাগুলোতে সুযোগ খুঁজতে হবে যে অন্য সেক্টরের যে স্টকগুলো ভালো করার পসিবিলিটি আছে সেই স্টকগুলা কিভাবে আপনি কম দামে, এই যে প্যানিক আসতেছে বাজারে বা প্যানিক আসবে বাজারে, এই প্যানিকের মধ্যে কিভাবে কম দামে স্টকগুলা কেনার চেষ্টা করবেন, ওই যে সুযোগটা খোঁজার চেষ্টা করেন। আমিও সেই সুযোগ খোঁজার চেষ্টা করব। আপনারাও যদি টেক্সটাইলে না থেকে থাকেন তাহলে অন্য স্টকগুলোতে সুযোগ খোঁজার চেষ্টা করেন। তো কি বুঝলেন আমি এখানে কি বলেছি? যে টেক্সটাইল বাদ দিয়ে অন্য কোনো সেক্টরের স্টক যদি আপনার হাতে থেকে থাকে তাহলে সেই স্টক নিয়ে আপনার টেনশন করার কোনো কিছু নাই, সেই স্টক নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। স্পষ্টভাবে ওইখানে বলেছি। হ্যাঁ, টেক্সটাইলের একটা ধাক্কা আসবে এবং সেই ধাক্কাটা আজকে এসেছে, আপনারা দেখেছেন। সেই ধাক্কার কারণে মার্কেট 42 পয়েন্ট মাইনাসও হয়েছে, সেটাও দেখেছেন। আমি ভুল কোথায় বলেছি? এটাই সত্য কথা, এটাই বাস্তবতা, এটা আসবে। আমি জানি তো, আমি মার্কেট তো অনেক দিন ধরেই আছি। এই ধরনের নিউজ আসলে আমাদের সাধারণ বিনিয়োগকারী বা আমি বলেছি খুচরা বিনিয়োগকারী যারা আছে তারা একটা প্যানিক সেল দিবে, সেই সেলটা তো আসবেই, সেটা তো আমি বলেছি। এটা আমি কি ভুল করেছি? আপনারা এসে বলছেন যে আমি প্যানিক ছড়াচ্ছি। আসলে ভাই এটা প্যানিক ছড়ানো না, এটা বাস্তবতা। আমি সবসময়ই সাদাকে সাদা, কালোকে কালো বলতে পছন্দ করি। এখন আপনারা বলতেছেন যে আমি এটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করেছি বা আমি প্যানিক ছড়াচ্ছি। আসলে ভাই প্যানিক না, আমি আপনাদেরকে সতর্ক করেছি যে টেক্সটাইলের একটা ডাউন ট্রেন্ড দেখবেন বা টেক্সটাইলের উপর একটা ইম্প্যাক্ট পড়বে, বাট অন্যান্য সেক্টর যেগুলো আছে সেগুলাকে আপনি কম দামে কিভাবে আজকে কিনতে পারেন বা একদিন দুই দিনের মধ্যে কিনতে পারেন, এবং বাজারে কিন্তু সেই সুযোগটা আজকে দিয়েছে। আমি সেই সুযোগ নিয়েছি এবং আমার সাথে যারা ট্রেড করেন বা আমার স্টুডেন্ট যারা আছে তাদেরকে সেই সুযোগটা আমি দিয়েছি। আমরা টেক্সটাইলে এখন যাই নাই, কারণ টেক্সটাইলে অলরেডি একটা ইম্প্যাক্ট পড়ে গেছে। সো টেক্সটাইলে যাবো এখন না, এই সপ্তাহটা যাক, সামনের সপ্তাহে আসুক, তারপরে দেখে শুনে তখন কম দামে টেক্সটাইলে যাব। বাট এই প্যানিকটা তো আসবেই। আপনাদেরকে সুন্দর মতো একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি আপনাদের ভালোর জন্য, কিন্তু আপনারা সেটা পজিটিভলি নেন নাই, এটা আপনাদের বিষয়। আমি আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আসলে আপনারা কে কিভাবে দেখেন I don't know. এই মার্কেটে আজকের যেটা ঘটনা ঘটছে এইটা টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল দুইটার একটা অ্যানালাইসিস দিয়ে দেখলে হবে না।
টোটালি আজকে সাইকোলজিক্যাল অ্যানালাইসিস দিয়ে দেখতে হবে। তো এই সাইকোলজিক্যাল অ্যানালাইসিসটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। মার্কেটে Technical Analysis কাজ করে মাত্র 20%। সত্যি কথা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, মাত্র 20%। আর 80%ই হচ্ছে আমাদের Trading Psychology. এই Trading Psychology যদি আপনি বিল্ট ইন না করতে পারেন, আপনি যদি ঠিক না রাখতে পারেন, তাহলে আপনি বাজারে হাজার Technical Analysis জানলেও আপনি এখানে সফল হইতে পারবেন না। তো আমি নিজেও Trading Psychology র উপরে বেশি জোর দেই এবং আমার স্টুডেন্ট যারা আছে এদেরকে ইন ডেপটে একটা ক্লাসেই আছে যেটা দিয়ে আমি Trading Psychology টা তাদেরকে সুন্দর মতো বুঝাই দিই। আপনার টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সবই ঠিক আছে, কিন্তু আপনার সাইকোলজি যদি আপনি ঠিক না রাখতে পারেন তাহলে আপনার বাজারে টিকে থাকা খুবই দুষ্কর হয়ে যাবে। তো যাই হোক, আজকে বাজারে যেটা হয়েছে, চলেন আমরা একটু টপ লুজারে যেয়ে দেখি যে টপ লুজারে কি হয়েছে, বাজারে কারা আছে টপ লুজারে। আমি যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম গত বৃহস্পতিবারে, সেই কথার সাথে আজকে কি ধরনের মিল পাচ্ছেন। এই যে টপ লুজারে সর্বপ্রথম আছে কে বিস হ্যাচারি। এই বিস হ্যাচারি এমনিই কমতো, কারণ এটা অলরেডি বাড়তি শেয়ার। এটা এই শেয়ারটা অনেক দূর থেকে, মানে যে 60 টাকা লেভেল থেকে 120 টাকা লেভেলে চলে গেছে, অলরেডি ডাবল হয়েছে। এটা এমনিই কমতো, এটা টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকেই কমবে, এটাই স্বাভাবিক। এটার হচ্ছে প্যানিকের কারণে কমে নাই, এটা যেহেতু শেয়ারটা দাম বাড়ছে সেহেতু কমছে। এই হাক্কানি পাল সেম অবস্থায়, একটা পোর্শন বাড়ছে, দেন তারপরে কারেকশন, এটা স্বাভাবিক কারেকশন। কিন্তু দেখেন এই যে হামিদ ফেব্রিক, এইটা প্যানিকের কারণে কমছে, ওই নিউজের কারণে কমছে। সিমটেক্স মানে টেক্সটাইল সেক্টরের এই যে নিউ লাইনটাও কিন্তু সাপোর্ট জোনে ছিল, এখানে এতটুকু যতটুকু কমছে সেটা হচ্ছে এই টেক্সটাইলের নিউজের কারণে, ব্যাড নিউজের কারণে। এই যে মেট্রো স্পিনিং, এইটাও, ডিএসএসএল এটাও, এই যে আলিফ তো কোনো কথাই নাই, কারণ হচ্ছে আপনারা জানেন যে এটা অলরেডি ডাউন ট্রেন্ডে আছে, শার্প কারেকশন হচ্ছে। সো এই শার্প কারেকশনের মধ্যে হাত দেওয়াটা ঠিক না। এই যে মুন্নু ফেব্রিক দেখেন ম্যাক্সিমামই কিন্তু টেক্সটাইলের। কি কারণে? আমি তো এই কথা বলেছিলাম যে প্যানিকড হয়ে পাবলিক সেল দিবে এখানে, এবং আপনি সুযোগ খুঁজেন, আপনি টেক্সটাইল বাদ দিয়ে অন্য কোনো সেক্টর আছে কিনা সেই জায়গাটাতে সুযোগ দেন, কারণ টেক্সটাইলে একটা ইম্প্যাক্ট পড়বে। হ্যাঁ, যদি এটা ইন্টারন্যাশনাল লেভেলের নিউজ না হইতো তাহলে আমি এইটাকে ইগনোর করতে বলতাম আপনাদেরকে, কারণ এটা ইন্টারন্যাশনাল লেভেলের নিউজ। যদি বাংলাদেশের কোনো নিউজ পোর্টালে হইতো বা বাংলাদেশের মধ্যে কোনো একজন ব্যক্তি এই কথা বলেছে তাহলে বলতাম এটা ম্যানিপুলেশনের প্রসেস। বাট এই জায়গাটাতে তার ম্যানিপুলেশনের প্রসেস না, এটা বৈশ্বিক সমস্যা। এই জন্যই আপনাদেরকে ওইভাবে করেই একটা গাইডলাইন্স দেওয়ার চেষ্টা করেছিলাম যে টেক্সটাইল এখন আপাতত আপনারা বাদ রাখেন, যদি আপনাদের হাতে থেকে থাকে তাহলে সুযোগ খুঁজেন, কেনা দামের আশপাশে থাকলে সেটা বিক্রি করার, অন্য সেক্টরের সুযোগ নেন। এবং দেখেন অন্য সেক্টরগুলো কিন্তু আপনাকে আজকে শেষ বাজারে কিন্তু মাখন দেখাই দিয়ে গেছে। মিউচুয়াল ফান্ড তো অলরেডি ফ্লাই করতেছে, আপনারা তো দেখতেছেন মিউচুয়াল ফান্ডের কী অবস্থা। তো অন্য সেক্টরগুলোকে আমি বলেছিলাম যে আপনারা হোল্ড করেন বা সেইখানে সুযোগ নেওয়ার চেষ্টা করেন। আমি আজকে নিজেও নিয়েছি, দুইটা স্টক কিনেছি সেই সুযোগে। টেক্সটাইল না, আপনারা আবার ভুল বুঝেন না, টেক্সটাইল কিনে নেই আমি। টেক্সটাইল আগামী 15 দিনের মধ্যে আমি টেক্সটাইলের দিকে তাকাবো না।
অন্য সেক্টর যেগুলা ভালো করার পসিবিলিটি আছে সেইগুলা। তো চলেন টপ গেইনারের মধ্যে কে আছে সেইটা একটু দেখি। এটা দেখেন ব্যাক্স ফার্মা, তারপরে হচ্ছে এইটা মিউচুয়াল ফান্ডের এএসপি সিরামিক, এসপি সিরামিক তো রেগুলার বাড়তেছে, এটা তো জানেনই। তারপরে এই যে মিউচুয়াল ফান্ড দেখেন, এই যে নাভানা ফার্মা চলে আসছে লিডিংয়ে, এই যে এইগুলা মিউচুয়াল ফান্ড, এই যে কতগুলো হল্ট হয়েছে, যে এসিআই, পদ্মা লাইফ, অন্য অন্য সেক্টর দেখেন, একটাও কিন্তু টেক্সটাইল সেক্টরের নয়, অন্য সেক্টরের শেয়ার। এই যে JSRML, এই যে 5% বাড়ছে। দেখেন এই সব জায়গায় কিন্তু আপনারা সুযোগ নিতে পারতেন। এইগুলা কম দামে যখন সকালবেলায় 40-42 পয়েন্ট মারছে, তখন কিন্তু এইগুলো আপনি যদি আগে থেকে বেছে রাখতেন তাহলে সুযোগ নিতে পারতেন। এই জন্যই বলি Trading Psychology টাও আপনাদেরকে বিল্ট ইন করতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিসের পাশাপাশি। আজকের বাজারে Technical Analysis তেমন কাজ করবে না, এটা আমিও জানি আপনিও জানেন। আজকে টোটালি সাইকোলজিক্যাল গেম হয়েছে, এইখানে মানুষ প্যানিকড হয়ে রয়েছে। হ্যাঁ, এবং সেটার ইম্প্যাক্টও পড়ছে, আপনাদেরকে দেখাইলাম যে টেক্সটাইলের উপরে ইম্প্যাক্ট পড়ছে। হ্যাঁ, টেক্সটাইল যে একেবারেই ডাউন ট্রেন্ড হবে বা একদম উঠবে না সে কথাও আমি বলি নাই। এই প্যানিক সেলটা আসবে আমি সেই কথাটা বলেছি আপনাদের সাথে, এবং অন্য সেক্টরে কিভাবে আপনারা পজিশন নিতে পারেন সেই দিক নির্দেশনায় গত ভিডিওতে ছিল। যাই হোক, পিছনের কথা আর নাই বললাম। এখন বর্তমানে কি করণীয়, আপনারা কিভাবে ট্রেড করবেন সেইটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। দেখেন বর্তমানে আমি ইন্ডেক্স দেখা বাদই দিয়ে দিয়েছি, যে ইন্ডেক্স এখন আর দেখতেছি না, ইন্ডেক্স সাইডওয়েজ মুভমেন্টে আছে এবং বেশ ভালো প্রফিট দিচ্ছে কিছু কিছু স্টকে, স্পেসিফিক কিছু কিছু স্টকে। ইন্ডেক্স সাইডওয়েজে থাকলে আমি সবচেয়ে ভালো করি, আপনারা কি করেন আমি জানি না, বাট আমার খুব ভালো হয়, কারণ রোলিং করে করে টাকাটা মেক করা যায়, মানি মেক করা যায়। তো ওই রোলিং জিনিসটাই এইখানে হচ্ছে। আপনারা দেখতেছেন এই মুহূর্তে কি হচ্ছে, যে যে কোনো একটা পার্টিকুলার সেক্টর বা পার্টিকুলার স্টক 2 দিন 3 দিন বাড়ার পরে সেটা আবার স্লো হয়ে যাচ্ছে, আবার কারেকশনে আসতেছে, আবার অন্য আরেকটা ধরতেছে। সো আমি ওই সুযোগটাই নেওয়ার চেষ্টা করতেছি, T+2 T+3 বা এক সপ্তাহের একটা ট্রেড নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনাদেরকেও ওই জিনিসটাই এখানে মেনটেন করতে হবে। এই যে দেখেন, এই যে ফান্ডামেন্টাল শেয়ারে যে আজকে বাড়ছে, এর মধ্যে আমার হাতে কিন্তু একটা শেয়ার অলরেডি পড়ে গেছে, একটা শেয়ার আছে আমার, ভালো করছে, আমার অলরেডি ম্যাচিউর শেয়ার, মানে পাকা শেয়ার আছে আমার হাতে। অনেকেই আজকে ওই শেয়ারগুলো কিনেছে, যে বাড়তি দামে বা শেয়ারটা বাড়তেছে দেখে সেটা কিনেছে। আসলে নিয়ম ওইটা না ভাই, আমরা ওই ঈদের আগেই ওই স্টকটা এন্ট্রি নিয়ে বসেছিলাম, আমাদের শেয়ার অলরেডি ম্যাচিউর। আগামীকাল যদি দেখি 5%, 7%, 10% প্রফিট হয়ে গেছে, আমরা ওইখান থেকে সুইচ করে আবার সামনে কোনটা ভালো করতে পারে সেইটা নিয়ে আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে আপনি যে এসিআই বেড়ে গেছে 7%, 197 টাকায়, এখন যদি এসিআইতে এন্ট্রি নেন তাহলে তো হচ্ছে না। এসিআই যখন কমেছিল তখন নেওয়ার চেষ্টা করেন। এই যে আপনারা এই যে নাভানা ফার্মায় এখন 57 টাকায়, 50 টাকায় যখন ছিল, 49 টাকায় যখন ছিল, তখন আপনারা এন্ট্রি নিয়ে থাকলে আজকে সুন্দর মতো একটা বিক্রি করে দিয়ে একটা গ্যাপ পেয়ে যাইতেন। তো ওই জিনিসটাই ধরার চেষ্টা করেন আপনারা। অনেক সময় হয় কি, এই যে আজকে এন্ট্রি নিছেন, যে ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো বাড়ছে এগুলো আগামী দিন হয়তো বা কারেকশন বা স্লো হইতে পারে, বা আগামী পরশু দিন স্লো হইতে পারে, তখন আপনার ম্যাচুরিটি নাও পেতে পারেন, তখন ওই শেয়ারটা নিয়ে আবার 15 দিন আপনার বসে থাকতে হবে। তো বাজারে এইভাবে করেই আপনাকে টিকে থাকতে হবে এই মুহূর্তে। এবং বাজার খুব খুব ভালো প্রফিট দিচ্ছে। আপনি যদি একটা শেয়ার আজকে কিনেন, 2 দিন পরে বা ম্যাচুর ডেটের দিন যদি আপনি 10% প্রফিট পান, তাহলে কত পার্সেন্ট? আপনি যদি এরকম করে সপ্তাহে 2টা ট্রেডও করতে পারেন তাহলে 20%। আমি 2টা বাদ দিলাম, মাসে 2টা ট্রেড যদি এইভাবে ঠিক মতো নিতে পারেন তাহলে 20% আপনি পেয়ে যাচ্ছেন। 20% বাদই দিলাম, এক মাসে যদি একটা ট্রেডও এইভাবে করে সুন্দর মতো করে এক্সিকিউশন করতে পারেন তাহলে আপনার 10% চলে আসতেছে। তো বাজার এইভাবে করে প্রফিট দিচ্ছে এখন। কিন্তু আপনারা কি করবেন, এই যে এখন যে বাড়তেছে নাভানা ফার্মায় যে 57 টাকায় চলে গেছে, তখন যে এন্ট্রি নিচ্ছেন। এমনও হইতে পারে নাভানা ফার্মা কালকে স্লো হইতে পারে, বা বিএসসি এই যে আজকে যেমন একটু বাড়ছে আগামী দিন একটু বেড়ে একটু স্লো হইতে পারে, বা মিউচুয়াল ফান্ডে যে হল্ট হচ্ছে, হল্টেড প্রাইসে আপনারা কিনে বসে আছেন, তো আগামী দিন থেকে যদি একটু স্লো হয়ে যায় তখন কি করবেন? তো আগে থেকেই যেটা বাড়ার আগে সেটা টেকনিক্যালি পয়েন্ট অফ ভিউ থেকে দেখে দেখে আপনারা এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন এবং শর্ট ট্রেড করার চেষ্টা করেন। এই মুহূর্তে লং ট্রেড যদি করতে চান, হ্যাঁ আপনি করতে পারেন, আপনি 3 মাস 6 মাসের ট্রেড নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তাহলে আপনার এই নিউজের উপরে আপনার কোনো ইম্প্যাক্ট পড়বে না। কিন্তু যারা শর্ট ট্রেড করে তাদের উপরে সাময়িক একটা অসুবিধা চলে এসেছে। তো বাজারে এখন আপনারা ওইভাবে করেই ট্রেড করার চেষ্টা করেন যাতে আপনি T+2 দিন একটা হ্যান্ডসাম প্রফিট নিয়ে বের হইতে পারেন। 5%, 7%, 10% যাই আসে আসুক, আবার অন্য আরেকটা কিনে তখন আবার বিক্রি করার চেষ্টা করবেন। এই মুহূর্তে বাজার এইভাবেই দিচ্ছে। এবং শেষে একেবারেই বলে দিতে চাচ্ছি যে বাজার নিয়ে আপনাদের ভয়ের আর কিছু নাই, যা প্যানিক হওয়ার হয়ে গেছে। তবে হ্যাঁ, টেক্সটাইল সেক্টরে আগামী 15 দিনের মধ্যে আপনারা নতুন এন্ট্রির পয়েন্টটা খুঁজেন না, একটু বাড়তেও যদি আসে বা একটু উপরের দিকেও যাচ্ছে সেইটা আপনারা ইগনোর করে যাবেন, কারণ সেই জায়গাটাতে হয়তো বা বড়রা যারা আছে তারা অফলোডিংয়ের চেষ্টা করবে, তাদের হাতেও তো শেয়ার আছে, এরকমও হইতে পারে। বাট যেহেতু এর একটা নেগেটিভ নিউজ ইন্টারন্যাশনালি চলে আসছে, সেহেতু টেক্সটাইলে নতুন এন্ট্রির ক্ষেত্রে আপনারা সতর্ক থাকেন। আগামী 15টা দিন আপনারা টেক্সটাইলটা অবজারভেশন করেন, টেক্সটাইল বাদ দিয়ে আরও অনেকগুলো স্টক আছে, অনেকগুলো সেক্টর আছে আমাদের বাজারে, সেগুলা দেখার চেষ্টা করেন। টেক্সটাইলটা আপাতত বাদ রাখেন। আর যাদের হাতে অলরেডি আছে তাদের তো আর কিছু করার নাই, অনেক দাম যদি কমে যায় তখন অ্যাভারেজ পয়েন্ট করবেন। আর যাদের হাতে নাই তারা আপাতত টেক্সটাইলের দিকে যেন না, এবং যারা নিয়ে বসে আছেন তারা একটু সুযোগ খুঁজেন, আপনার কেনা দামে আশেপাশে থাকলে ওইটা বিক্রি করে দিয়ে অন্য সেক্টরে সুইচ করে কিভাবে আপনারা এইখান থেকে পরিত্রাণ পেতে পারেন বা কিভাবে নিজেকে সেভ করতে পারেন ওই চিন্তাই করেন।
যাওয়ার আগে আপনাদের সাথে আরেকটা বিষয় নিয়ে একটু আলোচনা করি। আপনারা অলরেডি জানেন আমার একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স চলে, অ্যাডভান্স Technical Analysis. সেইটার নেক্সট ব্যাচ হচ্ছে 18 এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে। আপনারা যদি এই রকম টেকনিক্যালের বিভিন্ন টাইপের দিক এবং স্মার্ট মানির ফুটপ্রিন্ট লক্ষ্য কিভাবে করবেন, কোন স্টকটাতে স্মার্ট মানি আছে, কোন স্টকটা থেকে স্মার্ট মানি বের হচ্ছে, যে আমি যেভাবে বলে দিলাম, যে কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম দুইটা স্টক থেকে অলরেডি এগুলো স্মার্ট মানি বের হচ্ছে। সো এইগুলা যদি আপনারা ধরতে চান এবং স্মার্ট মানি ইনভলভ হতে যাচ্ছে সেই বিষয়গুলো ইনডেপথে ধরতে চান, তাহলে আপনারা আমার এই টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্সে জয়েন হতে পারেন। এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে একটু নক করবেন, আমি আপনাদেরকে কোর্স মডেল পাঠিয়ে দেবো। এই যে আজকের যে বাজারটা গেল, যে সাইকোলজিক্যাল বিষয়টা আপনারা কিভাবে মেনটেন করবেন, Trading Psychology, এইটাও আমার কোর্সের মধ্যে ইনডেপথে পেয়ে যাবেন। আশা করি আপনারা এই কোর্সটা করলে উপকার পাবেন। আমি চাই যে আপনারা শিখুন, সবসময় অন্যের উপর ডিপেন্ডেন্সি না করে থেকে আপনারা নিজেরা একটু শেখার চেষ্টা করেন। শেখার কোনো শেষ নাই, শেখার কোনো বয়সও নাই। তো আমার কাছ থেকেই শিখতে হবে বিষয়টা এমন না। আপনারা চাইলে বাজারে অনেক ভাই ব্রাদার আছে, অনেকভাবে শেখায়, তাদের কাছেও যাইতে পারেন, আপনারা তারপরও শিখেন। আজকের ভিডিও বড় করব না, তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ট্রেড শুভ হোক।